ভাই এক মিনিট স্টপ করতে যাই। হ্যাঁ, ভোট পাওয়ার লিগে এলাম। সবাই দাঁড়াইছি, একটা করে ভোট দিবা সালাম মিন্টুরে।
বেশি দাম যাবো না,
দীর্ঘদিন জেল খাটছে, সতেরো বছর জেল থেকে বের হয়েছে। তো মাজলুম ব্যক্তির দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করে, আর তার পাশে থাকা কিন্তু আমাদের কর্তব্য। সকলে আসবো যাবো, সকলে চাবো, তারপরেও কে যোগ্য কে ভালো সেটার বিবেচনা করে দিতে হবে। যেহেতু তরুণ প্রজন্ম, তাদের কাছে আমাদের একটু বেশি আবদার দাবি আর ভালোবাসার জায়গাটা এই তরুণদের কাছে আমাদের বেশি। তো সেই ক্ষেত্রে যেহেতু আমি এই এলাকার এলাকার সন্তান হিসেবে বগুড়ার নেতৃত্ব দিই, সেজন্য কিন্তু সবার কাছে আমার দাবিটা বেশি, আমার সহযোগিতা করা সবারই কিন্তু কাম্য। তার সেই ক্ষেত্রে সবার কাছে অনুরোধ রইল, সবাই ধানের শীষে ভোট দিবেন সালাম মিন্টুরে। কিন্তু ভোটার হও নাই, সেই ক্ষেত্রে বাবা আছে মা আছে, সবাই একটু বইল ধানের শীষে। আর তারপরে এদিক সেদিক যা হয় তো সকল দিক দিয়ে আমার জানাই আমি দেখবো।
ঘুরে এলাম বাড়িতে, পাই লোক পাই না।
নেতা আসতেছে কেবল। দর্শক যে খেলা দেখতেছেন আমাদের চণ্ডীপুর মাদ্রাসা, চণ্ডীপুর স্কুল প্রাঙ্গণে এই খেলাটি হচ্ছে। কি একটা কিন্তু কঠিন ফিল্ডিং হয়েছে, সে অনেক কষ্ট করে।
আবারও কিন্তু ফোর হয়ে গেল। সম্মানিত দর্শক দেখতেছেন সরাসরি মিরপুর স্টেডিয়াম মাঠ, সেরকম খেলা হচ্ছে কিন্তু সে মিরপুর ঢাকা। কানায় কানায় দর্শক কিন্তু ভর্তি ভরপুর। কঠিন একটা ফিল্ডিং দিয়েছেন আমাদের নাম সুজন ভাই, খুব কঠিন একটা ফিল্ডিং দিয়েছেন। বল করছেন আরিফুল ইসলাম, ব্যাট করছেন সুজন। কঠিন মার কিন্তু আউট হয়ে গেল। ওয়াও, কিন্তু আউট হয়ে গেল। সুজন ভাই কিন্তু আউট হয়ে গেল। কত কত করে মানুষ দেখতেছে আমার খেলা, কত কত করে মানুষ দেখতেছে আমার খেলা। আবার আউট হয়ে গেল। ঠিক আছে।